আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোবাইল ইন্টারনেট 5 ঘন্টা পর চালু করা হয়েছে। তো আপনারা সবাই জানেন আজকে দুপুর 12টার পর থেকে কিন্তু মোবাইল ডাটা দিয়ে ফেসবুক এবং মেসেঞ্জার, তার সঙ্গে টেলিগ্রাম এগুলাকে বন্ধ করা হয়েছিল। তো এই কিছুক্ষণ আগে সন্ধ্যা 7টার সময় এগুলাকে আবার কিন্তু চালু করা হয়েছে। তো এইটা বিষয়ে দেখতে পাচ্ছেন প্রথম আলোতে একটা নিউজ চলে আসছে এবং আমরা মোবাইলে চেক করছি ফেসবুক স্লোলি চলতেছে। ওকে, সো দেখতে পাচ্ছেন মোবাইল ইন্টারনেটে ফেসবুক ও মেসেঞ্জার বন্ধ করার 5 ঘন্টা পর এই দুই সামাজিক যোগাযোগ মাধ্যম আবার চালু করা হয়েছে। তবে এই আজ শুক্রবার সন্ধ্যা 7টার পর ফেসবুক ও মেসেঞ্জার সচল হতে শুরু করেছে। তবে প্রক্রিয়াগত কারণে সবার ক্ষেত্রে চালু হতে কিছুটা সময় লাগবে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সংঘর্ষ সংঘাতে নিহত ব্যক্তিদের বিচার দাবিতে আজ শুক্রবার গণমিছিল কর্মসূচি দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ কর্মসূচি সামনে রেখে আজ দুপুর 12টার পর থেকে মোবাইল ইন্টারনেট, ফেসবুক, মেসেঞ্জার এবং টেলিগ্রাম বন্ধ করা হয়। সন্ধ্যার পর ফেসবুক ও মেসেঞ্জার চালু হলেও টেলিগ্রামের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। সো সবাই বুঝতে পারতেছেন, সবাই এমবি দিয়ে চালানোর চেষ্টা করেন, ইনশাল্লাহ চলবে। তো এটাই ছিল আজকের নিউজ। লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।